আছো যারা আমার খুদে বন্ধুরা, হাতের কাজ যদি বানাতে চাও এই ভিডিওটা কিন্তু একদম মিস করো না। চলে এসেছি আবারও একটা Wall Hanging নিয়ে। লাল রঙের কাগজ এনেছি সাথে করে। হাতের কাজ করতে আমার ভীষণ ভালো লাগে, তোমাদের সাথে শেয়ার করি তাই যে আইডিয়াটা মাথায় আসে। জানি তোমাদের অনেক চিন্তা থাকে school project নিয়ে, সহজ একটা Wall Hanging বানাও না, সেটাই দেখাবে গিয়ে। কাগজের জিনিস বানিয়ে সাজাবো ঘর বাড়ি, রং বেরঙের অনেক কাগজ লাগবে ভীষণ ভারী। তোমরা যদি কম খরচে ঘর সাজাতে চাও তাহলে কাগজের হাতের কাজ দিয়েই ঘর সাজাও, বেশি পয়সা কিন্তু খরচ হয় না এই কাগজের জিনিস বানালে। দেখতেও বেশ ভালোই লাগে, তাই টানিয়ে রাখি দেওয়ালে। তোমরাও এমন তৈরি করো নিজের হাতের বানানো কিছু জিনিস, আমার কিন্তু বেশ লাগে এই কাগজের নানা রকম শোপিস। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। লাইক শেয়ার করার পরে মনে করে সাবস্ক্রাইবও কিন্তু করে দিও।